আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনীতিতে দুটো দলই ঘুরে ফিরে ক্ষমতায় আসে, আওয়ামী লীগ নাইলে বিএনপি। সাথে জাতীয় পার্টি কখনো থাকে কখনো থাকে না। এখন মানুষ আওয়ামী লীগ, অনেক মানুষ আওয়ামী লীগ এবং বিএনপি কারো উপরে বিশ্বাস রাখতে পারছে না, কারণ অতীতে এইসব সরকারগুলো বিভিন্ন কমিটমেন্ট দিয়ে তাদের সেই কমিটমেন্টে রাখে নেই, মানুষ ক্ষুব্ধ, কিন্তু তাদের যাবার জায়গা নেই যে তারা কোথায় গিয়ে দাঁড়াবে। আরও দল যেগুলো আছে, হ্যাঁ, সেগুলোকে অনেক বড় প্ল্যাটফর্ম না, এবং সেগুলো তারা নিজেরাই দাঁড়াতে পারছে না। সো এখন মানুষের যাবার কোনো উপায় নেই। তো কিছু কিছু মানুষ মনে করেন যে তৃতীয় একটি শক্তির উত্থান ঘটা দরকার। এখন এই যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে, এখন অনেকে প্রশ্ন করছেন যে ইউনূস ক্ষমতায় এসছেন, এটা একটা স্বল্পকালীন সময়ের জন্য, কিন্তু তিনি পুরোপুরিতে রাজনীতিতে আসবেন কিনা এটা একটা প্রশ্ন দেখা দিয়েছে। এবং এটা বোঝা যাচ্ছে যে এখন যারা এই যে আন্দোলন করে সাকসেস হলো, যারা তাকে ক্ষমতায় নিয়ে আসছে, এদের সাথে তার গভীর সম্পর্ক রয়েছে এবং তিনি সরাসরি না হলেও এদের মাধ্যমে কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম দাঁড় করাবেন কিনা। গত কয়েকদিন আগে গণমাধ্যমের সাথে ডক্টর ইউনূস বলছেন যে আওয়ামী লীগ আর আগের ফর্মে নেই, বিএনপি তারা কি করবে তিনি জানেন না এবং তাদের ভূমিকা কি হবে, এবং অন্যান্য দলগুলোকে তিনি বলছেন এরা খুব ছোট দল, জামাতকে বলছেন তারা নিষিদ্ধ দল, এবং নতুন রাজনৈতিক দলের ব্যাপারে তিনি বলেছেন নতুন দল গঠন দেখার আশায় তিনি, অর্থাৎ তিনি এটা প্রত্যাশা করছেন। এখন আমরা যদি ডক্টর ইউনূসের আগের ইতিহাস থেকে 17 বছর আগের, যখন 1996 সালে হাবিবুর রহমানের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন তিনি, তো তখন তিনি হঠাৎ করে 2007 সালের 11 ফেব্রুয়ারি বললেন যে মিডিয়ার সাথে যে তিনি রাজনীতিতে জড়িত হতে চান কিনা। তখন উত্তরে তিনি বলছেন যে রাজনীতিতে জড়িত হওয়া তো মানে বিতর্কিত হওয়া, তবে যদি মানুষ চায় তাহলে তিনি ঝুঁকি নেবেন, প্রয়োজনে তিনি গ্রামীণ ব্যাংক ছেড়ে দিবেন, এটাও বলছিলেন। এবং 2007 সালেরই 18 ফেব্রুয়ারি তিনি দলের নামও ঘোষণা করলেন, নাম হচ্ছে নাগরিক শক্তি। কিন্তু 3 মাস পরেই 2007 সালের 3 মে তিনি তার সিদ্ধান্ত থেকে সরে আসলেন।
সেই সরকার ছিল সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার এবং কথিত আছে যে দুই নেত্রীকে মাইনাস করে ডক্টর ইউনূসকে ইন করার একটা প্ল্যান ছিল। কিন্তু ডক্টর ইউনূস যাদের উপর ভরসা করে নামতে চেয়েছিলেন, পরে তিনি নিজেই বলছেন যে তারা আর তার সাথে নেই বা সরে গেছেন, যার ফলে তিনি আর নামছেন না। এখন যদিও বলছেন যে মানুষের প্রয়োজনে, দেশের প্রয়োজনে তিনি নামতে রাজি আছেন, কিন্তু এই শূন্যতাটা কিন্তু এখনো আছে। অর্থাৎ ওই যে আওয়ামী লীগও ভালো পাই না, বিএনপিও ভালো পাই না, কাউকেই বিশ্বাস করি না, তাহলে আমি কোথায় যাব, প্ল্যাটফর্ম কোথায়? এখন এই সুযোগটা তিনি 17 বছর পর আবার নিতে পারেন। কারণ অনেকে মনে করেন তার মধ্যে অ্যাম্বিশন আছে পলিটিক্যাল, কারণ অতীতে রেকর্ড সেটাই বলছে। এখন কথা হচ্ছে, আগের সরকার যেটা ছিল, সেই সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার যেভাবে চাচ্ছিল, এখন সেই পরিস্থিতি হয়তো নাই। কিন্তু আগে তার পিছনে যে শক্তিগুলো ছিল, এটা বলতে গেলে ব্যক্তি শক্তি, কিন্তু এখন তার একটা বড় শক্তি আছে, সেটা হলো স্টুডেন্ট, ছাত্রদের শক্তি, যারা একটা বিপ্লব ঘটিয়ে ফেলল মোটামুটি 35 দিনের মধ্যে, যেটি সবগুলো দল মিলে 15 বছরে করতে পারেনি, সেটা তারা 35 দিনে করেছে। এখন ডক্টর ইউনূসের অ্যাম্বিশাস, রাজনীতিতে অ্যাম্বিশন, এটা আগে ছিল, এখনো পর্যন্ত আছে কিনা সেটা আমরা জানি না। তবে তিনি যেহেতু বলেছেন যে নূতন দল গঠন দেখার অপেক্ষায় তিনি, তাহলে বোঝা যাচ্ছে যে ক্ষুদ্র হলেও একটি আশা আছে নূতন দল সৃষ্টির। তিনি নিজে না করেন, অন্যকে দিয়ে বা তার ছাত্রদের দিয়ে তিনি একটা প্ল্যাটফর্ম দাঁড় করাতে পারেন এবং মানুষ সেই প্ল্যাটফর্মে ঝাঁপিয়ে পড়তে পারে, তাদের বিশ্বাস করতে পারে। এবং এই তৃতীয় শক্তির কারণে হয়তো যারা বিএনপি, বিশেষ করে যারা ক্ষমতা দেখা যাওয়ার স্বপ্ন দেখছে দীর্ঘদিন পর, তাদের স্বপ্ন ভঙ্গ হতে পারে অনেকেই মনে করেন। আবার সেখানে জামাত ইসলাম একটি শক্তি, আরও ইসলামী দলগুলো আছে, তারাও মনে করছে তারা এখন বিপ্লব ঘটিয়ে এবার ইসলামী শাসন প্রতিষ্ঠা করবে এই দেশে। কিন্তু জামাতে ইসলামের সাথে সাথে যে আরও ইসলামী দলগুলো আছে, তারা কতটুকু জামাতকে বিশ্বাস করবে, তার নেতৃত্বকে, সেটাও একটা প্রশ্ন। এদিকে বিএনপি, তারা অন্যান্য দলগুলো ভিলাতে চাচ্ছে, ডানপন্থী দল যেগুলো আছে, এবং এই সরকারের যে মনোভাব, এই অন্তর্বর্তীকালীন সরকার, তাতে দেখা যাচ্ছে আওয়ামী লীগ এবং বাম দলগুলোকে তারা মোটামুটি একটা সাইডে সরিয়ে রেখেছে, কিন্তু সেটা কতদিন পারবে সেটাও একটা প্রশ্ন। যাই হোক, তিনি ডক্টর ইউনূস অনেক খ্যাতিমান মানুষ, রাজনীতিতে আসার অধিকার সবারই আছে। যে কোনো মানুষ তার ইচ্ছা হলে রাষ্ট্রের প্রয়োজনে তার ব্যক্তির খায়েশে তিনি আসতে পারেন রাজনীতিতে, এটাতে কোনো সমস্যা নেই। কিন্তু রাজনীতির পথ অনেক জটিল। আমাদের দেশে বিশেষ করে রাজনীতি যারা করেন তারা প্রয়োজনে ষড়যন্ত্র করতে রাজি আছেন, পর্যন্ত আগুন দিতে রাজি আছেন, দেশের বিরুদ্ধেও কাজ করেন, এরকম অনেক নজির আছে আমাদের। সো এরকম একজন জেন্টলম্যান মানুষ এই জায়গায় এসে কতটুকু দাঁড়াতে পারবেন সেটাও একটা প্রশ্ন। তবে সময় বলে দেবে তিনি আসেন কি আসেন না, দাঁড়ান কি দাঁড়ান না, সাকসেস হন কি হন না, সময় বলে দেবে, অপেক্ষা করি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছাগুলো করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।